আমরা যত ডালই খাই না কেন, এই মাসকালাইয়ের ডাল আমাদের উত্তরবঙ্গের মানুষের কিন্তু অনেক অনেক বেশি প্রিয়। এত বেশি মজা লাগে এই মাসকালাইয়ের ডাল, হোক সে ডালের খিচুড়ি কিংবা হোক সে ডালের একটা ঘন ঝোল। তো এই মাসকালাইয়ের ডাল কিন্তু আমরা উত্তরবঙ্গের মানুষ খুব ভালোভাবে রান্না করতে পারি। আর আমি যেভাবে রান্না করি এটা কিন্তু একদমই সহজ আর ঝটপট রেসিপিতে করে থাকি। কালাইয়ের ডালটা কিন্তু একটু গলাতে সমস্যা হয়, আর আমি যেভাবে রান্না করি এটাতে কিন্তু গলাতে মোটেও সমস্যা হবে না। একেবারে হুবহু রেসিপিটি দেখে নেন। এখানে পরিমাণ মতো আমি কালাইয়ের ডাল নিয়েছি, একেবারে একটু ধীর জালে হালকা সটে করেছি। এটা কিন্তু বেশি ভাজা যাবে না, ভাজলে কিন্তু এটা গলতে চাইবে না। তো এটা একটু হালকা সটে করে নিয়ে এখানে আমি গরম পানি দিয়ে দিয়েছি বলতে গেলে এক কাপের মতো। দিয়ে এটা আমি এখানে ভিজিয়ে প্রায় পনেরো মিনিটের মতো রেখে দিব। আর আমি এটা একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, কারণ হচ্ছে এইভাবে কিন্তু রেখে দিলে ডালটা অনেক বেশি দ্রুত সিদ্ধ হয়ে যায়। এই যে দেখেন আমি পনেরো মিনিট পরে ঢাকনা খুলছি, ডালগুলো একদম পানিগুলো একদম শুষে নিয়েছে আর ডালগুলো কিন্তু ফুলে গেছে। তো এখন চুলায় একটা প্রেশার কুকার বসিয়ে দিলাম আর এই ডালগুলো ধুয়ে নিলাম। ডালগুলো এখন প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিব। কালাইয়ের ডাল কিন্তু সিদ্ধ হতে বেশ সময় লাগে, আর এটা সিদ্ধ করতে পারলেই কিন্তু একদম আসল মজাটা পাবেন, ডালের আসল মজাটা। আর ডাল ঝটপট সিদ্ধ করার জন্য একদম প্রেশার কুকারের কোনো জুড়িই নাই, আর আমরা কিন্তু এই ডাল সবসময় প্রেশার কুকারেই রান্না করে থাকি। তো ডালগুলো দিয়ে দিলাম, এখন এখানে মশলা দিব। দিয়ে দিলাম হচ্ছে একদম লবণ, লবণ কিন্তু পরবর্তীতে আবারও দিব। তারপর এখানে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, আমি সব কিছু পরিমাণ মতো দিয়ে দিলাম। সামান্য একটু ধনিয়া গুঁড়ো দেবো আর সামান্য একটু জিরার গুঁড়া দেবো। পরিমাণ এগুলো খুবই সামান্য, আর কালাইয়ের ডালে কিন্তু এগুলো দিলে খুব বেশি মজা লাগে। তারপরে কতগুলো কাঁচামরিচ দিয়েছি আর হাফ চা চামচের মতো আদা বাটা আর হাফ চা চামচের মতো রসুন বাটা দিয়ে নিয়েছি। তারপর মশলাটা এখন এই ভালো করে কালাইয়ের ডালের মধ্যে দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিব। আর এই ক্ষেত্রে কিন্তু জালটা অলরেডি চুলাতে ধরিয়ে দিয়েছি, একেবারে ধীরে করে জালটা দিয়েছি। তো মশলাটা মোটামুটি এভাবে মিশিয়ে নিয়ে এখানে আমি প্রায় দুই কাপের মতো একদম গরম পানি দিয়ে দিব। আর আমি যেই মেজারমেন্টে রান্না করছি সেখানে কিন্তু এই কালাইয়ের ডালের পরিমাণটা ছিল বলতে গেলে এক পর্যায়ে আর একটু কম। এই ডাল কিন্তু সবসময় একটু ঘন করে রান্না করে খেতে হয়, তো সেই অনুযায়ী কিন্তু আমি সব কিছু দিচ্ছি। এখন আমি এই ডালটা সিদ্ধ হতে দিচ্ছি প্রেশার কুকারে। প্রায় পনেরো মিনিটের মতো আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিব। প্রথম দশ মিনিট আমি একেবারে ধীর জাল দিয়ে হচ্ছে রেখে দেবো, এখানে কিন্তু কোনো সিটি উঠবে না। তারপরে হচ্ছে আমি তিন থেকে চারটা সিটি দিয়ে নেব জোরে একটা জাল দিয়ে, ব্যাস তাহলে কিন্তু একদম পারফেক্টভাবে ডালগুলো সিদ্ধ হয়ে যাবে। তো আমি ওই চুলাতে প্রেশার কুকারটা দিয়ে দিয়েছি, এখন ডালটা সিদ্ধ হতে থাক। আর এদিকে আমি ভাজি করব হচ্ছে পটল আর আলুর। একেবারে চোকলা সহ পটল নিয়ে নিয়েছি, মানে একটু হালকা চেঁচে নিয়েছি, আর চোকলা সহ আলু নিয়েছি। পটল আলুর এই ভাজিটাও আমার কাছে অনেক বেশি মজা লাগে। গতকালকে গরুর মাংস রান্না করেছিলাম, সেই মাংসের তরকারি আছে, ডাল করবো আর একটু ভাজি করব। তো ভাজিটা আমি যেভাবে করি একদম ঝটপট রেসিপিতে, একটু জিরার ফোড়নে তারপর পেঁয়াজ, কাঁচামরিচ আর হলুদ লবণ দিয়েছি। দিয়ে এখন এই পটল আর আলুটা দিয়ে দিয়ে একদম নেড়ে চেড়ে ভাজি করলে কিন্তু হয়ে যাবে। প্রথম আগে ঢাকনা দিয়ে একটু সিদ্ধ করে নেবো পটল আলুগুলো, তারপর একদম ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নামিয়ে নেব হচ্ছে পটল আলুর এই ভাজি। তো পটলের চোকলা সহ এই ভাজিটা কিন্তু এভাবে খেতে অনেক বেশি ভালো লাগে, অবশ্যই সেটাতে কিন্তু একটু জিরার ফোড়ন দিলে বেশি টেস্ট হয়ে যায়। তো এইদিকে ভাজি চড়াতে চড়াতে কিন্তু অলরেডি হচ্ছে আমার প্রেশার কুকারে সিটি উঠে গেছে। প্রায় তিন থেকে চারটা আমি সিটি দিয়ে নিব। আর অলরেডি কিন্তু তার আগে আমি দশ মিনিট ধীরে করে জাল দিয়ে রেখেছিলাম, তখন কিন্তু কোনো সিটি উঠেনি। দশ মিনিটের পরে একটু জালটা বাড়িয়ে দিতেই কিন্তু সিটিটা উঠেছে। আর প্রেশার কুকারে কিন্তু কালাইয়ের ডাল সিদ্ধ করতে গেলে অবশ্যই এই নিয়মটা ফলো করতে হবে। প্রথমে কিন্তু জালটা ধীরেই দিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু ডালটা ভালোভাবে গলে যাবে। তো যাই হোক, আমি কিন্তু চুলাটা বন্ধ দিয়ে দিয়েছি ওইদিকে। এখন একটু ঠান্ডা হলে প্রেশার কুকারের ঢাকনাটা খুলবো। আর এর মধ্যে কিন্তু আমার ভাজি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন শুধু এটা নাড়াচাড়ার পালা, নাড়তে চাড়তে কিন্তু ভাজিটা হয়ে যাবে। তো এখন আমি এটা ওই চুলাতে পার করব, আর এই চুলাতে আমি রান্না করব হচ্ছে সেই ডাল। ডালটা চলুন দেখা যাক কীরকমভাবে সিদ্ধ হলো, আর ডালটা এর মধ্যে প্রেশার কুকারে লেগে গেল কিনা সেটাও দেখা যাক। আসলে কিন্তু প্রেশার কুকারে রান্না করলে এটাই একটা রিস্ক হয়ে যায়, মানে বোঝা যায় না যে পানিটা শুকিয়ে গেছে কিনা। আমি তো আমার আন্দাজ মতো সব রান্না করি। তো ঢাকনাটা খুলে নিয়েছি, আলহামদুলিল্লাহ একদম পারফেক্টভাবে ডালটা সিদ্ধ হয়ে গেছে, একদম মোমের মতো করে। আর এদিকে কিন্তু ডাল কোনোভাবেই লাগেনি, আমি যেমনটা চেয়েছি ঠিক তেমনটাই হয়েছে। তো মেজারমেন্টটা যদি এরকম রাখেন অবশ্যই সেরকমই হবে। এখন ডালটা ভালো করে একদম ঘুটনা দিয়ে ঘুটতে হবে, মানে যতক্ষণ পারবেন একটু ঘুটিয়ে নেবেন, ঘুটলেই কিন্তু ডালগুলো একদম মোমের মতো মোম পালিশ হয়ে যাবে। আর সেই ক্ষেত্রে অবশ্যই একটু সময় নিয়ে কিন্তু ঘুরতে হবে। তো আমি প্রথমে দুই তিন মিনিট ঘুটে নিলাম, তারপরে এখানে এক কাপ আবার গরম পানি দিয়ে দিয়েছি, কারণ এখন ডালে তো পানি লাগবে। তো এক কাপ গরম পানি দিয়ে আবার কিছুক্ষণ আমি এটা ঘুটে নিলাম, তারপরে একেবারে ফাইনালি আমি যে পরিমাণে ডালটা করব ঠিক সেই পরিমাণের হচ্ছে গরম পানিটা দিয়ে দেবো। আমি কিন্তু পানি গরম আগেই করে নিয়েছি। তো আমি প্রায় আড়াই থেকে তিন কাপের মতো হচ্ছে পানি দিয়ে দিয়েছি। এই তিন কাপের পানিতেই হচ্ছে কিন্তু ডালটা হবে, কারণ ডাল অলরেডি হয়ে গেছে। শুধুমাত্র গরম পানি দিয়ে দুই থেকে তিনটা এভাবে বলক তুললেই কিন্তু এখন ডালটা ভাগার দেওয়ার মতো একদম পারফেক্ট হয়ে গেছে, ডাল কিন্তু খাওয়ার উপযোগী হয়ে যাবে। তখন ভাগার দিব আমি একটা হাঁড়ি নিয়ে নিলাম, হাঁড়ি নিয়ে এখানে ভালো করে হাঁড়িটা গরম করে নিয়ে সামান্য একটু পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর তারপরে দিয়ে দেবো দুইটা আস্ত শুকনা মরিচ, তারপরে দিয়ে দেবো দুইটা তেজপাতা, তারপর দিয়ে দেবো হচ্ছে কতগুলো রসুন কুচি। এখানে প্রায় একটা গোটা রসুন কুচি দিয়ে দিয়েছি। আর দিয়েছি কিছুটা পেঁয়াজ, পেঁয়াজের পরিমাণ মোটামুটি অল্পই ছিল। তারপরে সবগুলো একদম ব্রাউন কালার করে ভেজে নিব। আর অবশ্যই যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ পোড়া পেঁয়াজের ফ্লেভারে কিন্তু ডালের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। ব্যাস এখন ভাগার দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন কেমন কালার হয়েছে, একদম পারফেক্ট কালার হয়েছে। আর ডালের ঘনত্বটা দেখেছেন কীরকম হয়েছে। কালাইয়ের ডাল কিন্তু এই রকম গাঢ় গাঢ় ঘন ঘন করেই খেতে হয়। আর কালাইয়ের ডাল যেহেতু পিচ্ছিল টাইপের, তো সেই কারণে কিন্তু এটা ঘন করে রান্না করলেই অনেক বেশি মজা লাগে। তো ডাল একদম হয়ে গেছে, একটু লবণটা চেখে নিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, কারণ মনে হলো যে লবণ লাগবে।
এখন এটা এক থেকে দুই বলক উঠলেই কিন্তু চুলার জালটা বন্ধ দিয়ে দেবো। ব্যাস, আমার ডাল রান্না কিন্তু একদম কমপ্লিট। আর আমি রান্না বান্না করার সাথে সাথে আবার চুলা টুলা সব মুছে ফেলি, কারণ আমার মোটেও অপরিষ্কার জায়গা একদম ভালো লাগে না দেখতে। তো ডালের চুলা বন্ধ দিয়ে দিয়েছি। আর ডালটা কেমন হয়েছে দেখেন, এরকম ডাল হলে কিন্তু বিশ্বাস করেন আর কোনো কিছুই লাগে না। তো কালাইয়ের ডাল যারা রান্না করতে জানেন না অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন। আর এই যে আজকে আমার ভাজিটা দেখেন কেমন হয়েছে, এই ভাজিটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো রেসিপি দুইটা আপনাদেরকে শিখিয়ে দিলাম, অবশ্যই রেসিপি দুইটাই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।